আসসালামু আলাইকুম, সঙ্গে আছে আমি হাফসাত। এখন আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিছু জিনিস দেখাবো। এগুলো হচ্ছে বিডস টপার। খুবই সুন্দর কিছু বিডস টপার। এখানে কিন্তু 4 রকমের রয়েছে। আপনারা যে যেটা নিতে চাইছেন কষ্ট করে একটি স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আমি কিন্তু প্রত্যেকটাই দেখাবো আপনাদেরকে। খুবই সুন্দর কিন্তু এই বিডসগুলো। টোটাল 4টা ডিজাইন রয়েছে আর 4টা কালার রয়েছে। এটা হচ্ছে রেড অ্যান্ড হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে, অ্যান্ড রয়েছে গোল্ডেনের ভিতরে একটু গ্লিটার গোল্ড অ্যাডজাস্ট করা, অ্যান্ড আরও একটা রয়েছে জাস্ট গোল্ডেনের ভিতরে একটা লিফ পাচ্ছেন সাথে। অ্যান্ড এটা হচ্ছে এই গোল্ডেনটার সিমিলার, জাস্ট কালারটা চেঞ্জ। সিলভার কালারের ভিতরে হচ্ছে এটা হচ্ছে একটা লিফ অ্যাড করা রয়েছে। খুবই সুন্দর 4টা বিডস টপার। আপনারা কিন্তু এগুলো নিতে পারেন, খুবই সুন্দর 4টা টপার। আপনারা যে যেটা নিতে চাইছেন কষ্ট করে একটি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্সে নক করবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।